ভাই আমার একটা ভালো মানের গিজার লাগবে, বাজেট হলো দশ বারো হাজার টাকা।
দশ বারো হাজার টাকা ভালো মানের গিজার লাগবে?
জি ভাই।
আপনি তো দুইটা নিতে পারবেন ভাই গিজার।
কি বলেন, দুইটা নিতে পারবো?
আজকে ভালো মানের গিজার দুইটা নিতে পারবেন আপনি, যে বাজেট করে আসেন। সাইজ কতটুকু লাগবে আপনার?
আমরা ফ্যামিলিতে দুইজন, জামাইবো, তিরিশ লিটার হইলে হবে।
তিরিশ লিটার।
জি।
এটা তো একবার অরিজিনাল গ্যালেন্স ব্র্যান্ডের, একবারে বিশ বছরে কিছু করতে পারবেন না। এবং কি ভাই জানেন, গিজারে পাস লাগানো যেগুলো আছে না সব আমরা দিয়া দিব, শুধু আপনি স্যানিটারি মিস্ত্রিটা লাগাইবেন। দাম কত ভাই জানবেন না?
কত ভাই?
এগারো হাজার টাকা বাজেট করে নিয়ে এসেছেন আপনি, দুইটা নিতে পারবেন পাঁচ হাজার আটশো টাকা মাত্র।
কি বলেন, এত কমে? তা আবার ফিটিং সব কিছু দিয়ে দিবেন?
সব দিয়া দিমু ভাই, টাকা দেন, টাকা দেন, লয়ে যান।
আরে ভাই এত কমে পাইছি ভাই, আমি আর রাখুম এলেন আপনার টাকা।
আচ্ছা যান, আপনি যান গা।
ভাই আপনি কি বেচতেছেন এত লুটপাট অফারে?
ভাই লুটপাট অফারে গিজার বেচতেছি ভাই।
কেমনে কি ভাই?
আজকে কাস্টমার এগারো হাজার টাকা বাজেট করে নিয়ে আসছে, দুইটা গিজার পাবে আমি বললাম।
এগারো হাজার টাকা দুইটা গিজার,
জি ভাই ইনশাল্লাহ আজকে ফিটিং এ যা আছে সব আমরা দিয়ে দিব।
এটাও কি সম্ভব?
জি, কয়েলের জন্য তিন বছর গ্যারান্টি থাকবে ভাই,
কয়েলের জন্য তিন বছরের গ্যারান্টি।
একবারে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ইটালিয়ান কয়েলের ভাই।
কয়েলটা দেখি ভাই আমরা।
এই যে দেখেন অরিজিনাল ইটালিয়ান যে বলছি, এই দেখেন made in Italy.
Made in Italy.
এটা এখানে দেখেন মেড ইন ইটালি, দেখছেন?
জি জি,
এখানে দেখেন মেড ইন ইটালি।
ব্র্যান্ডের উপর ব্র্যান্ড।
জি, এবং দুইটা পাইপ থাকবে, যেটা আউটলাইন এবং ইনলাইন, দুইটা পাইপ, এলবো ই pressure valve, elbow nipple থাকবে ভাই,
নো, দুইটা পাইপ, pressure valve, ফিটিংয়ের যাবতীয় পার্টস ফ্রি,
ফ্রি থাকবে। এবং হান্ড্রেড পার্সেন্ট গ্লাস চলে ভাই। এই দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোল,
একবার গরম করলে পানি চব্বিশ ঘন্টা গরম থাকবে ভাই।
চব্বিশ ঘন্টা গরম থাকবে একবার গরম করলেই।
জি, একবার গরম করলে। তিনটা সাইজ নিয়ে আসছি আজকে,
তিনটা সাইজ, কি কি সাইজ ভাই?
তিরিশ, পঁয়তাল্লিশ, সাতষট্টি, পঞ্চাশ।
তিরিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার, পঞ্চাশ। ভাই দাম কেমন হবে?
আরে ভাই মাত্র তিরিশ লিটার হলে পাঁচ হাজার আটশো।
তিরিশ লিটার মাত্র পাঁচ হাজার আটশো টাকা,
জি, পঁয়তাল্লিশ লিটার মাত্র ছয় হাজার আটশো, সাতষট্টি লিটার মাত্র সাত হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা পঁয়তাল্লিশ লিটার, সাত হাজার আটশো টাকা।
কয়েলের জন্য তিন বছর গ্যারান্টি, বডির জন্য দুই বছর ওয়ারেন্টি পাবেন।
আর পঞ্চাশ লিটারটা কত রাখবেন?
পঞ্চাশ লিটারটা হলো হাই বিলিং এর জন্য, এটার দামটা একটু বেশি। আর এগুলো কিন্তু ভাই পুরোটা ফাইবারের। কিন্তু বাংলাদেশে পানি কি লবণাক্ত না?
ফাইবারে থাকবে পুরো বডি। জি
জংমরিচা আসার চান্স থাকে, এটা কিন্তু পুরোটা ফাইবারে, কোনো জংমরিচা আসবে না।
হুম,
আর এটা আপনি ভিতরে যে ইটালিয়ান কয়েলটা আছে দেখে বুঝে নিতে পারবেন কিন্তু ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
আপনি চেক করে নিতে পারবেন।
মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার বাসায়ও চলে যাবে।
দুইশো টাকা অ্যাডভান্স করলেই চলে যাবে,
জি ভাই, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেন।
প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই বোনেরা যারা আছে সবাই নিতে পারবে আজকে ভাই, সবার জন্য থাকবে ইনশাল্লাহ।
সবার জন্য আজকে বিবাড়ি এন্টারপ্রাইজে গিজার নিয়ে আসছেন।
জি জি ভাই, ভাই যদি দুই চার পাঁচ বছর কিছু হয় বেলাল বাইরে বললেন যান, আর কিছু কমু না। ঢাকা নিউ মার্কেট আসবেন, যদি কেউ সরাসরি দোকান আসেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় তিরানব্বই নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসলেই হবে।
ভাই পঞ্চাশ লিটার দামটা কত বলবেন?
পঞ্চাশ লিটার ভাই স্পেশাল মডেল তো ভাই, এই যে দেখেন এগুলো আগুনের লাগানোর কোনো রিস্ক নেই, দেখছেন পঞ্চাশ লিটার ডিফেন্ডার স্পেশাল মডেল, এটার দাম হলো আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, আট হাজার আটশো টাকা হলে পঞ্চাশ লিটার হাই কোয়ালিটিটা নিতে পারবে,
জি নিতে পারবেন আপনি ঢাকার মধ্যে হইলে আমাদের মিস্ত্রিদের ফিটিং করতে পারবেন, মিস্ত্রি চার্জ দিতে হবে। আর ঢাকার বাহিরে হইলে শুধু আপনি স্যানিটারি মিস্ত্রিটা লাগায় দিবেন ভাই,
যাবতীয় পার্টস ফ্রি থাকবে
যাবতীয় পাঁচ তো বেলাল ভাই দিব।
ইনশাআল্লাহ।
তো আজকে আপনি যেটা নেবেন আবারও দাম বলে দেই ভাই, তিরিশ লিটার পাঁচ হাজার আটশো, পঁয়তাল্লিশ লিটার ছয় হাজার আটশো, আর যেটা হলো আপনি সাতষট্টি লিটার সাত হাজার আটশো,
তিরিশ লিটার পাঁচ হাজার আটশো, ছয় হাজার আটশো, সাতষট্টি লিটার সাত হাজার আটশো টাকা, আট পঞ্চাশ লিটার আট হাজার আটশো টাকা হলেই নিতে পারবেন,
পঞ্চাশ লিটার পাঁচ হাজার আট হাজার আটশো। একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোলের, এই দেখেন জুট নাই।
কোনো ঝুট নেই,
এবং এটা যে ভিতর টাঙ্কি হেভি হেভি কিন্তু অনেক, জি কখনোই নষ্ট হওয়ার চান্স নাই।
হেভি থাকবে।
যদি দুই বছরের মধ্যে বডি কিছু হয় আমরা ঠিক করে দিব। যার যেটা লাগবে ঢাকা নিউ মার্কেট সরাসরি দোকান এসে নিতে পারবেন এবং সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং বাজারে কিন্তু কম দামি গিজার কিন্তু অনেক আছে ভাই, দেখে বুঝে নেবেন কিন্তু ভাই।
জি ওকে, তো আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।